নমস্কার, আমি পূজা। আমার একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে এলাম। ঘড়িতে এখন বাজছে সকাল তিনটে দশ, আর আমরা সবাই ব্যাগ প্যাক করে রেডি হয়ে গেছি। আমরা আজকে যাব হরিদ্বার। তবে মিস্টার দাস যাবে না, ও ছুটি পায়নি, তাই ও বাড়িতে থাকবে। আমরা সবাই যাব ঘুরতে। এই যে সকাল সকাল ক্যাব এসে দাঁড়িয়েছে আমাদের ঘরের সামনে, আর আমরা সবাই এক করে বেরিয়ে পড়ছি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এখান থেকে আমাদের সকালবেলায় ছটার সময় ট্রেন আছে ঋষিকেশ যাওয়ার জন্য। আজকে যে ব্লগটি আমি বানাচ্ছি সেটি ছিল ডিসেম্বর মাসের ওই লাস্টের দিক করে। বোন, বাবা, মা সবাই আমাদের বাড়িতে এসেছিলো ওই ডিসেম্বর মাসের দশ বারো তারিখে। তারপরে আমরা ওখানে ঘুরতে গিয়েছিলাম। ভিডিওগুলি সব আমি নিয়ে রেখেছিলাম, কিন্তু ব্লগগুলো এডিট করার সময় হয়নি। আসলে বাড়িতে তো এত সবাই ছিল, তো মজা মস্তি করতে করতে এই দিনগুলো কেটে গেছিলো। আমরা এখন পৌঁছে গেছি ওল্ড দিল্লি রেলওয়ে স্টেশনে। আজ আমাদের ট্রেনটি ওল্ড দিল্লি রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে। দিল্লিতে তো অনেকগুলি রেলওয়ে স্টেশন, আপনাদেরকে এর আগের ব্লগে আমি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনটিও দেখিয়েছিলাম। আর দেখুন আজকে খুবই ঠান্ডা ছিল। এই মা, বাপি এদের তো অত ঠান্ডার অভ্যাস নেই। দেখুন না কীরকম একদম পুরো টুপি, মাফলার, জ্যাকেট, হাত মোজা সব পরে রেডি। এটি হলো ঋষিকেশ রেলওয়ে স্টেশন। আমাদের দিল্লির থেকে ঋষিকেশ পৌঁছাতে ওই সাত ঘন্টা লেগেছিলো। বাসে আরও কম সময় লাগে, কিন্তু মা, বোন, বোনঝি ওদের বাসে বমি হয়, তাই আমরা ট্রেনে করে এসেছিলাম। যেমন স্টেশনটি সুন্দর, জায়গাটিও সেরকম সুন্দর। আর কত সুন্দর পরিষ্কার করে রেখেছে দেখুন। এই যে যোগনগরী ঋষিকেশ, এটি ঋষিকেশের নতুন রেলওয়ে স্টেশনটি হচ্ছে। এখান থেকে আমরা একটা টেম্পো ভাড়া করে যাব হোটেল। সব কিছু আগের থেকেই আমি বুক করে রেখেছিলাম অবশ্য। আমাদের হোটেলটি ঋষিকেশের তপোবন নামে একটি জায়গাতে বুক করা আছে। আমি যতবার ঋষিকেশ আসি প্রায় সবসময় এই তপোবনের কাছেই হোটেল নেওয়ার চেষ্টা করি। এখান থেকে সব কিছুই পায়ে হেঁটে। হোটেলে ঢুকে জিনিসপত্র সব রেখে একটু ফ্রেশ হয়ে আমরা এসেছি লাঞ্চ করতে। এই হোটেলটিতে আমি সবসময়ই খেয়েছি আগেও। আমি আগে লকডাউনের আগে তো ঋষিকেশ অনেকবার এসেছি, প্রায় বছরে দু তিনবার আসতামই, আর এই হোটেলটিতেই খেতাম। এখানে ভালো থালিও পাওয়া যায়। আর এখানে তো জানেন ঋষিকেশ হরিদ্বার পুরো সম্পূর্ণ ভেজ জায়গা, এখানে নন ভেজ পাওয়া যায় না। তো বাবা, মা আর বোনের বর অর্ডার করেছিল ভেজ থালি, আর আমি আর বোন আর মা অর্ডার করেছিলাম ডোসা।
মানে খাবারগুলো কেমন রে?
খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি ঋষিকেশ দর্শনের জন্য। প্রথমে আমরা রামঝোলা দিয়ে স্টার্ট করলাম। এটি হলো রামঝোলা। লক্ষ্মণ ঝোলাতে কাজ চলছে, ওটি এখন এই জন্য বন্ধ।
এখানে তিনটি ঝোলা আছে, প্রথমে লক্ষ্মণ ঝোলা, রাম ঝোলা আর ওই দিকে জানকী ঝোলা। তো আমরা এখন প্রথমে কিছু ফটো তুলে নিলাম সবাই মিলে। আর ওই যে দেখুন ওখানে দেখছেন ওই দূরে ওটি হচ্ছে লক্ষ্মণ ঝোলা, আর আমরা এখন আছি রাম ঝোলায়, আবার ডান দিকে ওটি হচ্ছে জানকী ঝোলা। ঝোলা মানে ওই দোলনা। এখানে এই যে ব্রিজগুলি দেখছেন এগুলি ওই নিচ থেকে কোনো সাপোর্ট নেই, উপর থেকেই মোটামুটি ওই ব্রিজগুলি ঝোলা অবস্থায় আছে। রামঝোলার থেকে জানকী ঝোলার পথে কিছু ঋষিকেশের দর্শনীয় স্থান আছে, সেগুলি আমরা দেখতে দেখতে যাব। আর এই যে ঋষিকেশের লোকাল মার্কেট, হ্যাঁ বলেছি সবাইকে একদম লাস্টের দিন শপিং করব, নাহলে শপিং করতে একবার দাঁড়িয়ে গেলে আর বাকি জায়গাগুলো এরা ঘুরতে যাবে না। আর আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে রামঝোলা থেকে জানকী ঝোলা, কিন্তু তার মধ্যে অনেকগুলি ভালো ভালো জায়গা আছে, আপনাদেরকেও সাথে করে দেখাবো। প্রথমে আমরা এলাম গীতা ভবন। এই যেখানে দেখছেন এই এই ভবনটিতে না গীতার সমস্ত শ্লোক লেখা আছে। ওই যে দেখছেন লালের উপর সাদা সাদা, এগুলি সব গীতার বিভিন্ন শ্লোক লেখা আছে, তাই এই ভবনটির নাম হচ্ছে গীতা ভবন। ভেতরটাও দারুণ সুন্দর আর একদম শান্ত পরিবেশ, খুব ভালো জায়গা, আমার তো খুব ভালো লাগে। আর আমার মোটামুটি গীতার অনেকগুলি শ্লোক আপনাদেরও জানা থাকবে, সেগুলো হয়তো আপনারা এখানে পেয়ে যাবেন। এই গীতা ভবনে আপনারা ফ্রিতে অ্যাকোমোডেশনও পেতে পারেন কিংবা খুব ন্যূনতম চার্জেও অ্যাকোমোডেশন পেতে পারেন। যদি কেউ ঋষিকেশ ঘুরতে আসেন তো একবার গীতা ভবনে এসে খোঁজ নিতে পারেন। তবে এখানে প্রি বুকিং হয় না, আগের থেকে বুক করা করে না এখানে। এখানে এসে আপনাকে দেখতে হবে, যদি রুম খালি থাকে তাহলে এনারা দেয়, আর তার চার্জ খুবই ন্যূনতম। আবার আমরা আরেকটি মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখান থেকে আমরা যাব নেক্সট যেটা দেখার জায়গা সেখানে। এখানে তো ঋষিকেশে তো জানেন বেশিরভাগ সব শীতের জিনিস, ঠাকুরের জিনিস এইসবই পাওয়া যায়। দেখুন এই মূর্তিটি কি সুন্দর না? এটি হলো প্রেমার্থ নিকেতন। এখানে না খুব ভালো যোগা আর মেডিটেশন এইসব করানো হয়। যদি কখনো আপনারা ঋষিকেশ আসেন তো অবশ্যই প্রেমার্থ নিকেতনটা একটু হাতে সময় নিয়ে এসে ঘুরবেন। অনেক বড় জায়গা আর অনেক দেখার মতো জিনিস আছে, বাট আমাদের হাতে তো বেশি সময় ছিল না, তাই এখানে কিছু ফটোগ্রাফি করে আর এখান থেকে আমরা একটুখানি দর্শন করে আর তারপরে আমরা নেক্সট আমাদের যেটা দেখার জায়গা ছিল সেখানে গিয়েছিলাম। এই যে এখানে দেখুন বোন আর বোনের বর, এরা হচ্ছে এখানে ফটো নিচ্ছে। আর এই যে এই গেটটি না আমার খুবই পছন্দ হয়েছিল। এটি দেখুন আমাদের যেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাইকেলটা দেখানো হয়েছে। এই যে ওখানে দেখলেন জন্ম, আর এখানে হলো শ্মশান। তার মধ্যে আমাদের জীবনে যে যে ধাপগুলি আমরা ক্রস করে আসি, সেখানে এই গেটটিতে সেগুলি লেখা ছিল। এই গেটটিকে অনেকেই দেখে থাকবেন, ঋষিকেশের যে ভিডিওগুলি দেখবেন সেখানে এই গেটটি নিশ্চয়ই দেখতে পাবেন। এটি প্রেমার্থ নিকেতনের গেট, আর এখানে গঙ্গা আরতি হয়। তবে আমরা প্রেমার্থ নিকেতন থেকে গঙ্গা আরতি দেখলাম না, কারণ আমরা দেখব ত্রিবেণী ঘাট থেকে গঙ্গা আরতি। এই যে এটি দেখুন, এটি ত্রিবেণী ঘাট। আমরা এখন ত্রিবেণী ঘাটে এসে পৌঁছেছি। আর ওই যে দেখছেন ওখান ওই বসার জায়গা, ওখান থেকে বসে গঙ্গা আরতি দেখতে হয়। চলুন আমরাও একটা সিট নিই। আর প্রথমে এখান থেকে কিছু ফুলের মালা আর ফুল নিলাম গঙ্গাতে ভাসাবো বলে। আর এই যে দেখছেন কত লোক এসেছে গঙ্গা আরতি দেখবে বলে। এখানে গঙ্গা আরতির জন্য আগের থেকে আসলে সব থেকে ভালো হয়, জলদি জলদি আসলে সামনের সিটগুলি পাওয়া যায়।
ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्याता मैया तेरी दया से सो जन, तेरी कृपा से सो जन सदगति है।
গঙ্গা আরতি তো আজকাল কলকাতাতেও শুরু হয়েছে, তবে আমি অনেক জায়গায় গঙ্গা আরতি দেখেছি, হরিদ্বার, ঋষিকেশ, বেনারস, কলকাতা। তবে আমার সবথেকে ভালো লাগে বানারসের গঙ্গা আরতি আর তারপরেই ত্রিবেণী ঘাটের গঙ্গা আরতি। এখানে খুব ভালো করে গঙ্গা আরতি হয়, আপনারাও দেখুন, আপনাদেরও হয়তো ভালো লাগবে। আর যখন আপনারা ঋষিকেশ আসবেন তখন নিজের চোখে ভালো করে এই গঙ্গা আরতি দেখে আনন্দ উপভোগ করবেন।
वही सहज में, वही सहज में मुक्ति।
আরতির পর আপনারা এরকম মা গঙ্গার কাছে আপনার মনের ইচ্ছা চেয়ে আর মা গঙ্গাকে এরকম ফুল ফুল ভাসাতে পারেন। তো বোনঝি ওইটাই করছে, ও তো এখন ছোট, ওই করুক, আমরা সবাই ওর ওর মনোকামনা পূর্ণ হলেই আমাদের মনোকামনা পূর্ণ হবে।
চলুন তাহলে এবার হোটেলে ফেরা যাক। আজকে আমরা ঋষিকেশেই থাকবো, কালকে আমরা এখান থেকে যাব হরিদ্বার। আর হরিদ্বারের ব্লগটিও আপনাদের সাথে জলদি শেয়ার করব। আজকের মতো এখানেই চললাম। ভালো থাকবেন, আর আমার ব্লগটি কেমন লাগলো নিশ্চয়ই বলবেন। যদি ভালো লাগে please like, subscribe and follow করবেন। বাই।